স্বপ্নে নৌকা দেখার ব্যাখ্যা কি? নৌকা দেখলে কি হয়? অনেকেই প্রশ্ন করে থাকে, হুজুর আমি নৌকা দেখেছি। আসলে ইসলাম প্রত্যেকটা বিষয়ের সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছে। পবিত্র কোরআন শরীফের সূরা আনকাবুতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাআনজাইনাহু ওয়া আসহাবুস সাফিনা। আল্লাহ তাআলা বলেন, আমি নূহকে এবং তার সঙ্গীদেরকে মহাপ্লাবন থেকে রক্ষা করেছিলাম। নূহ আলাইহিস সালামের সময় যে মহাপ্লাবন হয়েছিল, সেই সময়ে নূহ আলাইহিস সালামের নৌকায় যারা উঠেছিল তাদের সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করেছিল, বাকি সবাই ওই পানিতে মারা গেছে। তা আল্লাহ তাআলা সেই কথাই বলতেছেন, যারা নৌকায় উঠেছিল তাদেরকে আমি হেফাজত করেছিলাম। ওয়াজআলনাহা আয়াতাল লিল আলামিন, আর এই নিদর্শন বিশ্ববাসীর জন্য একটা উদাহরণ হয়ে থাকবে। প্রিয় ভাইরা, এই আয়াতের দ্বারা প্রমাণ হচ্ছে যদি কেউ স্বপ্ন দেখে যে সে নৌকায় উঠেছে, এর অর্থ হলো সে বিপদ থেকে মুক্তি পাবে, বিপদ থেকে উদ্ধার পাবে। এখন যদি কেউ দেখে যে সে নৌকায় উঠে পার হয়ে যাচ্ছে বা গন্তব্যস্থলে চলে যাচ্ছে, এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হলো যদি কেউ অসুস্থ থাকে তাহলে সে সুস্থ হয়ে যাবে। যদি কেউ টেনশনের মধ্যে থাকে অন্য কোনো সমস্যার কারণে, তাহলে এই দুশ্চিন্তা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আবার যদি কেউ স্বপ্ন দেখে যে নৌকার মধ্যে সে বসে আছে, পানির উপরে নৌকা, নৌকার মধ্যে বসে আছে স্থিরভাবে, এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা হচ্ছে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, এটার ব্যাখ্যা হলো ওই লোকটি রাষ্ট্রীয় কোনো মর্যাদায় ভূষিত হবেন বা সরকার তাকে কোনো চাকরি দিবেন, তার যোগ্যতা অনুযায়ী সে যে কোনো পদে যোগদান করতে পারবে। তিন নাম্বার হচ্ছে যদি কেউ স্বপ্ন দেখে যে নৌকা ডুবে যাচ্ছে, সে নৌকায় আরোহণ করেছে অথবা নৌকাকে ডুবতে দেখে অথবা নৌকায় আরোহণ করেছে, নৌকা ডুবে যাচ্ছে, এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হলো সে বিপদে পড়বে। যদি নৌকা ডুবে যেতে দেখে তাহলে সে দুশ্চিন্তাগ্রস্ত হবে, কেউ তাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে। আর এই স্বপ্ন দেখলে তাকে কিছু দান করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা এই বিপদ থেকে উদ্ধার করেন। আর যদি কেউ স্বপ্ন দেখে, বিবাহিত মহিলা স্বপ্ন দেখে যে সে নৌকায় আরোহণ করেছে এবং তার পেটে বাচ্চা থেকে থাকে, তাহলে ব্যাখ্যা হবে সে অতি সত্বর বাচ্চা প্রসব করবে এবং বাচ্চা সুস্থ থাকবে। আর অবিবাহিত মহিলা যদি দেখে যে নৌকায় আরোহণ করেছে, নৌকা পার হতে পারছে না, নৌকা ডুবে যাচ্ছে, তাহলে বুঝতে হবে এই মহিলার পিছনে শত্রু আছে এবং যে কোনো দিক থেকে বিপদে পড়তে পারে, এজন্য সতর্ক থাকতে হবে।